আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এলটিভেট। এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড, অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। তো একমি কোম্পানির এই এলটিভেট মেডিসিনটা কি কি ধরনের কাজ করে থাকে সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। যদিও এর আগে আমি এলটিভেট নিয়ে ভিডিও করেছিলাম এবং ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এলটিভেট হচ্ছে একটি কৃমিনাশক মেডিসিন। এই কৃমিনাশক মেডিসিনটি কখন ব্যবহার করতে হবে এবং কী কারণে ব্যবহার করতে হবে এবং কোন বয়সের পশুতে ব্যবহার করবেন সব কিছু নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এলটিভেটে ব্যবহার করা হয়েছে লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল। এই লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের যে ধরনের অ্যান্টিবায়োটিকগুলো আছে এটা বিভিন্ন কোম্পানির রয়েছে, যেমন রেনেটার রয়েছে রেনাডেক্স নিয়ে, এসকেপের রয়েছে ডবল ডেক্স নিয়ে, তেমনি এটা হচ্ছে একমি কোম্পানির এলটিভেট। তো এই লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল এটা কোন ধরনের কাজ করে থাকে? এটি হচ্ছে বিভিন্ন যকৃতের কৃমি, ফুসফুসের কৃমি, ফুসফুসের কৃমি এবং অন্ত্রের কৃমি নিধনে কিন্তু ভালো মানের কাজ করে থাকে। এটি গোল কৃমি এবং ফিতা কৃমি দুটো নিধনেই ভালো মানের কাজ করে থাকে। এবং এটা টোটাল পাওয়ার ব্যবহার করা হয়েছে পনেরোশো পনেরোশো এমজি রয়েছে এখানে, যেখানে লিভামিসল রয়েছে ছয়শো এমজি এবং ট্রাইক্লাবেন্ডাজল রয়েছে নয়শো এমজি। এই টোটাল পনেরোশো এমজির কিন্তু একটি প্যাকেজ হচ্ছে এই এলটিভেট। এখানে যে ট্যাবলেটটি দেখতে পাবেন আপনারা, যে যে ট্যাবলেটটি রয়েছে এই এইরকমই মূলত এলটিভেট, দুটো করে ট্যাবলেট রয়েছে। আপনারাও ঠিক এইরকম দুটো করে কিন্তু ট্যাবলেট পাবেন, আপনারা ফার্মেসি থেকে কিনলে এরকম দুটো করে ট্যাবলেট পাবেন। তো এই এলটিভেটের প্রাইস কিন্তু মাত্র আঠারো থেকে বিশ টাকা বা বাইশ টাকার মাঝামাঝি নেবে, স্থান ভেদে পঁচিশ টাকাও নিতে পারে। এটা হচ্ছে আপনার এরিয়া এবং আপনার বাজারের উপর মূলত দামটা নির্ভর করবে। তো এখন কথা বলবো এটা কোন ধরনের গরুকে খাওয়াবেন, কোন বয়সের গরুকে খাওয়াবেন সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমত বলে নেই, এটি ছাগল এবং ভেড়ার জন্য না, এটি হচ্ছে গবাদি পশুর জন্য। এবং এই যে এলটিভেট রয়েছে একটি করে ট্যাবলেট পনেরোশো এমজি যে ট্যাবলেটটি রয়েছে, এটি হচ্ছে একটি পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট। আপনারা অবশ্যই ডোজটা মনে রাখবেন। আপনারা অনেকে ডোজটা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি না, যার কারণে আমরা এখান থেকে আউটপুট রেজাল্টটা ভালো পাই না। তো আপনাকে সবসময় মনে রাখতে হবে যে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য নিম্নে পঁচাত্তর কেজি হতে হবে একটা গরুর ওজন, তখন আপনি একটি এলটিভেট ট্যাবলেট ব্যবহার করবেন, যেটা লিভামিসল এবং ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের হবে। এটা এলটিভেট ব্যবহার করতে পারেন আপনি, তারপর রেনাডেক্স ব্যবহার করতে পারেন, ডাবল ডেক্স যেটাই ব্যবহার করেন না কেন, পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট। তাহলে যদি আপনার গরুটি দেড়শো কেজি বডি ওয়েটের হয় তাহলে দুটি ট্যাবলেট ব্যবহার করবেন, আর যদি দেড়শো কেজি কম হয়, একশো কেজি প্লাস হয়, তাহলে আপনি দেড়টি ট্যাবলেট ব্যবহার করবেন। তো এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে এটি আপনার সকালে খালি পেটে অথবা রাত্রে গরুকে খাইয়ে দিবেন। অবশ্যই ঠান্ডা আবহাওয়ায় খাওয়াতে হবে, কোনোভাবে গরমে এবং দুপুরে খাওয়ানো যাবে না, যেহেতু এগুলো কৃমিনাশক, খুবই একটা ধকল সৃষ্টি করে পশুর শরীরে। আরেকটি বিষয় সবসময় মনে রাখবেন, সেটি হচ্ছে এই ট্যাবলেটটি একবার দেওয়ার পরে পনেরো দিন পরে আবার কিন্তু বুস্টার ডোজ করবেন। এবং এই ট্যাবলেটটি দেওয়ার পরে অবশ্যই আপনারা লিভার টনিক ব্যবহার করবেন। সেটা এই ট্যাবলেটটি না, যে কোনো কৃমিনাশক ব্যবহারের পরে অবশ্যই লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়াতে হয় গরুকে। আর যেদিন কৃমিনাশক ব্যবহার করবেন তার আগের দিন পারলে একটি প্রিবায়োটিক প্রোবায়োটিক মেডিসিনগুলো খাওয়াতে পারেন গরুকে, এতে করে তার শরীরে ইমিউনিটিটা বৃদ্ধি পাবে, অথবা ইমিউনিটি প্রমোটার মেডিসিনগুলো খাইয়ে দিবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে কৃমিনাশক ঔষধ যখন আপনারা গরুকে প্রয়োগ করবেন তখন গরুটি কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকতে হবে। কোনোভাবে অসুস্থ এবং দুর্বল গরুকে কিন্তু কৃমিনাশক ঔষধ প্রয়োগ করা যাবে না। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি, এই এলটিভেট সম্পর্কে ধারণা দিতে পেরেছি এটি কোন কোন কারণে ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত কৃমির কারণে যকৃতের কৃমি, ফুসফুসের কৃমি, অন্ত্রের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি নিধনে কিন্তু ভালো অনেক কাজ করে থাকে। তাই আপনারা এই ধরনের সমস্যার জন্য গরুকে কৃমিমুক্ত যদি করতে চান অবশ্যই কৃমিনাশক এলটিভেট ব্যবহার করতে পারেন।